খুব সংক্ষিপ্ত পরিসরে ইসলামের জীবনী থেকে আমরা কিছু লাইফ লেসন নিয়ে আসব। আমরা কি শিখতে পারি রাসুমের জীবনী থেকে প্রথম যেই আমরা করতে চাই সেটা হচ্ছে খুব বড় মনের মানসিকতার অধিকারী ছিলেন বড় মনের বড় হৃদয়ের অধিকারী ছিলেন তিনি সবার জন্য ছিলেন ইউজ টু সিংক বিয়া ন্যারো বর্ডার কখনো ন্যারো মাইন্ডেড ছিলেন উনি সবাইকে অ্যাকমোডেট করতে চাইতেন তিনি আলামিন বিশ্ববাসীর জন্য রহমত তোমরা আলাদা হয়ে জীবনযাপন করো না বরং তোমরা সংঘবদ্ধ জীবনযাপন করো তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই রাসু ইসলামের জীবনী থেকে সেটা হচ্ছে তিনি পিস লাভার ছিলেন শান্তিকামী কখনো সংঘাতে সহজে বিরোধে জড়াতে চাইতেন না সবসময় শান্তি প্রতিষ্ঠায় তিনি অগ্রগামী ছিলেন আমরা যদি দেখি কোরাইশদের সাথেও কিন্তু তিনি পিস করেছেন শান্তি চুক্তি সাহাবারা রাজি হচ্ছিলেন না তিনি করেন মদিনায় এসেছিলেন তিনি মদিনা চার্টার করেন মদিনা সনদ করেন ইহুদীদের সাথে একসাথে থেকে কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে তার মানে তিনি সব সময় শান্তির পক্ষে ছিলেন সো আমরা যারা নবীর উম্মত বলে নিজেদেরকে দাবি করি আমরা যারা সব সময় শান্তিকামী হই আমরা যারা শান্তির পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা চার নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে হি ওয়াজ দা ফ্ল্যাগ বিয়ারার অফ জাস্টিস ন্যায় যেখানে সত্য যেখানে ইনসাফ যেখানে জাস্টিস যেখানে তিনি সেখানে তার প্রমাণ আমরা দেখি 20 বছর বয়সে তিনি যখন যুবক তখন তিনি হেলফুল ফুজুল করেছেন উদ্দেশ্য কি ছিল মা মাজলুম দিদ্দাল তালিম তা আমরা সবসময় মাজলুমের পক্ষে থাকবো জালেমের বিরুদ্ধে কোনো জালেম যেন কোনো ব্যবসায়ীকে ভিনদেশিকে কাউকে যেন ঠকাতে না পারে মাজলুমের পক্ষে লড়বার জন্য তিনি এটা করেছেন তার মানে ইনসাফ জাস্টিস ন্যায় পরায়ণতার পক্ষে তিনি সবসময় কাজ করেছেন তো আমরা যেন সবসময় ন্যায় পরায়ণতার পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা পাঁচ নাম্বার যে ব্যাপারটা আমরা দেখি যে রাসুসাইসলামের পুরো জীবনীটা যদি আপনারা খেয়াল করেন সবসময় রাসুসাইসলাম একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়েছেন তিনি আল্লাহ নবী শুধু নবী নয় শ্রেষ্ঠ নবী আল্লাহর হাবিব তার কাছে নাজিল হয়েছে তার কাছে ওহি আসতো আল্লাহ সরাসরি সাহায্য তিনি পেয়েছেন আল্লাহর সাথে কথা বলতেন তারপরও তার জীবন কিন্তু স্ট্রাগল মুক্ত ছিল না সবসময় তিনি স্ট্রাগলের মধ্যে দিয়েছিলেন আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি আমরা যদি আসলে জীবনে দেখি তাহলে আমরা বুঝতে পারবে না হতাশ হওয়া যাবে না ধৈর্য ধারণ করতে হবে কারণ স্ট্রাগল ইজ দ্য পার্ট অফ আওয়ার লাইফ আমার নবী স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন সো সংগ্রাম আমাদের জীবনের অংশ এই শিক্ষাটা আমরা পাই ছয় নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে রাসুল সাহা ইসলাম ব্যক্তিগত জীবন অত্যন্ত সৎ ছিলেন যে কারণে যে কোরআসরা রাসুল সাহা ইসলামের বিরোধিতা করত তারাই রাসুল সাহা ইসলামকে উপাধি দিয়েছিল আর সদিক আল আমিন সত্যবাদী আমানতদার যেদিন তিনি হিজরত করবেন সেদিন তিনি তার ঘরে রাসুল সাহা ইসলাম আলী রাজিল্লা তালানহকে রেখে গিয়েছিলেন কারণ ওনার কাছে মক্কার অনেক লোকেরা আমানত রেখেছিল সেই আমানতগুলো বুঝিয়ে দিতে আলী তালান তিন দিন সময় লেগেছিল এত পরিমাণে ডিপোজিট ছিল আমানতের বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলী রাজি আল্লাহ বুঝিয়ে দিয়ে তারপরে তিনি হিজত করেছেন কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় নবী এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতে মুগ্ধ হয়েই কিন্তু খাদিজা রাজি আল্লাহ তালা তাসুসা ইসলামকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উন্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা যে শিক্ষাটি আমরা জীবনী থেকে পাই সেটা হচ্ছে একটা ফ্রেন্ডলি ছিল তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারেকশন উইথ দ্য ফলোয়ার্স আমাদের অনেক লিডারদের মধ্যে একটা বসি ভাব থাকে যে আমি সব জানি আমার ফলোয়াররা কিছুই জানে না আমার টিমের লোকেরা কিছুই জানে না না অ্যাসোসিয়েশন এটা করতেন না কারোর কাছ থেকে কোনো ভালো কনসালটেশন কোনো পরামর্শ আসলে পলিসি মেকিং এ তাদের কথাও তিনি রাখতেন সুহান এটা একটা গুড লিডারের বৈশিষ্ট্য আট নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসুস ইসলাম হেভিলি ফোকাসড ছিলেন তার মিশনে সেই যে মক্কায় তিনি তাহিদের বাণী প্রচার করতে শুরু করেছেন রিসালাতের বাণী প্রচার করতে শুরু করেছেন আখেরাতের কথা মানুষকে প্রচার করতে শুরু করেছেন তার যে দাওয়াতের ফোকাস এই ফোকাস থেকে কোন প্রলোভন কোন লোভ কোন স্ট্রাগল কোন বিপদ রাসুস ইসলামকে এক চুল পরিমাণ নাড়াতে পারেনি আমরা যদি জীবনে সফল হতে চাই আমাদের ফোকাস ঠিক রাখতে হবে ফোকাস থেকে আমরা নড়ে গেলে কিন্তু আমরা সফলতার দেখা পাবো না নয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই রাসম্পেশনে দয়াদ্র মানসিকতায় অনেক শত্রু রাসুল ইসলামের বন্ধু হয়ে গিয়েছিল যখন করেছিলেন চাইলে পিসে মারতে পারতেন প্রয়াস যারা বছরের পর বছর জন্মভূমি থেকে দূরে থাকতে বাধ্য করেছিল রাসুল সাহায্য রাসুল ইসলাম কি করলেন বললেন যে না স্ত্রী বা আলাই কুমলিয়াও কোন প্রতিশোধ হিংসা কিছু নেই ক্ষমা করে দিলাম যাও তোমরা স্বাধীন এভাবে নানা ঘটনায় আমরা দেখেছি রাসুল ইসলাম তার অনুপম চরিত্রের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন গুণাবলী যেন আমরা আমাদের মধ্যে ধারণ করবার চেষ্টা করি সব শেষে শিক্ষাটির কথা বলবো সেটা হচ্ছে সাকসেস ম্যানেজমেন্ট এ গুড লিডার প্রস গুড লিডার একজন ভালো নেতা শুধু ফলোয়ার তৈরি করে না সে আরো নতুন নেতা তৈরি করে আমরা যদি দেখি এনকালের পরে আমাদের লিডারশিপ নিয়ে কোনো ক্রাইসিস হয়নি সেখানে দাঁড়িয়ে গিয়েছে আবু বাকর কে আমরা রাদি আলাহ আমরা আমাদের খালিফা বানিয়েছি আবু বকরুল্লাহ তালানহুর এতেকালের পরে উমরের ফারুক আমাদের খালিফা হয়েছে তারপরে উসমান তারপরে আলী রাদ্লাহ তালহ তার মানে এদেরকে কিন্তু সবসময় ডানে